নতুন বছরের জানুয়ারি মাসের ব্রেকের আগে ঠিক 6টি ম্যাচ রয়েছে ইস্টবেঙ্গলের হাতে। আর এই ম্যাচগুলিকে পাখির চোখ করছেন লাল হলুদ হেড কোচ অস্কার ব্রুজো। আর এই 6টি ম্যাচের প্রথম হাডেলটি হতে চলেছে আগামী শুক্রবারের নর্থইস্ট ইউনাইটেড ম্যাচ। গুরুত্বপূর্ণ এই ম্যাচে একটি বড় সিদ্ধান্ত হয়তো নিতে চলেছেন অস্কার। সব কিছু ঠিকঠাক থাকলে এই ম্যাচের ডান দিকের উইংয়ে খেলতে দেখা যেতে পারে জিকসন সিংকে। তার প্রধান কাজ হবে প্রতিপক্ষের সবথেকে বিপজ্জনক ফুটবলার আলাদিন আজারেইকে থামানো। এছাড়া ডিফেন্সে শুরু করতে পারেন হিজাজি মাহের। হেক্টর ইউস্তে বুধবার দলের অনুশীলনে না এলেও বৃহস্পতিবার তিনি উপস্থিত থাকবেন। তবে তিনি যেহেতু সবে চোট সারিয়ে ফিরেছেন, তাই হয়তো তার উপরে শুরু থেকেই চাপ দিতে চাইছেন না ব্রুজো। এদিকে ম্যাচের 48 ঘন্টা আগে বুধবার জোর কদমে অনুশীলন সারলেন দিমান্তাকস সৌভিকরা। অনুশীলনে কিছু ভুল করলে প্রত্যেককে আলাদা করে ডেকে কথা বলেন ব্রুজো। বিশেষ করে জেসিন, বিষ্ণু, ডেভিডদের মতো তরুণ ফুটবলারদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন তিনি। বুধবার প্রধানত একের বিরুদ্ধে এক ফুটবলার রেখে অনুশীলন করান ব্রুজো। মঙ্গলবারের অনুশীলনে একটি ইনসাইড এবং আউটসাইড ডজে অনবদ্য গোল করে সকলের নজর কেড়েছিলেন ডেভিড। তাই তাকে ডেকে অস্কার বললেন, তুমি গতকালের যে গোলটা করলে সেটা প্রতিদিন করতে পারবে? মৃদু হেসে ডেভিডের উত্তর, আমি দলের জন্য নিজের সেরাটা দিতে সবসময় প্রস্তুত। অনুশীলন চলাকালীন ডিমির সঙ্গেও আলাদা করে কথা বলেন তিনি। অন্যদিকে বৃহস্পতিবার অনুশীলনে আসেননি নন্দকুমার শেখর। জানা যাচ্ছে তার হালকা চোট রয়েছে। মাঠ ছাড়ার সময় ব্রুজো বলে গেলেন, হেক্টরকে আজ বিশ্রাম দেওয়া হয়েছিল, ও বৃহস্পতিবার থেকে আবার অনুশীলনে আসবে। তবে শুধু নর্থইস্ট ম্যাচ নয়, আমাদের কাছে প্রতিটা ম্যাচই ফাইনাল।